আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো প্রতিদিনের মতো আমি যে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ভিডিওটি আজকে শুরু করলাম হচ্ছে বিকেল থেকে। তো আজকে বিকেলে হচ্ছে আমি নুডলস রান্না করলাম। তো আমি সবাই তো নুডলস রান্না করতে পারে, কিন্তু এক একজনের রান্নার স্টাইল, ধরন সব কিছু এক এক রকম, আবার স্বাদও এক এক রকম। তো আমি সবসময় যেভাবে নুডলস রান্না করি তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি হচ্ছে অত বেশি কি বলে সবজি সবজি যেটা আমার ঘরে যখন যেটা থাকে আমি তখন ওইটাই দিই, কোনো আর কি ই নেই যে যখন সবজি না থাকে তখন শুধু নুডলস রান্না করে খাই। এখন যেহেতু দেখলাম ডিপেতে আমার ক্যাপসিকাম তারপরে মাশরুম এগুলো আছে, তো ভাবলাম এগুলো দিয়ে আজকে রান্না করব। তো রান্না শেষে আর কি মনে পড়ছে যে ফ্রিজে তো গাজরও ছিল, কিন্তু গাজরের কথা রান্না করার শেষে মনে পড়ছে। তো যাই হোক, যেটা দিয়ে রান্না করছি ওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে আমার ফ্রোজেন করা ক্যাপসিকাম আর মাশরুম, এটা এখন আমি দিয়ে দিচ্ছি। তো আলুও দিছি একটু আগে দেখছেন। তো এই আলু আর এই ক্যাপসিকাম আর মাশরুমটা আমি একটু পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে নেব, যাতে করে যেহেতু ডিপে ছিল পানিটা যাতে না থাকে। আর এখানে হচ্ছে আমি চারটা ডিম দিয়ে দেব, যেহেতু তিন প্যাকেট নুডলস রান্না করব সেহেতু চারটা ডিম তো প্রয়োজনই। তো ডিম যত বেশি দেয় ততই আমার কাছে মনে হয় নুডলসের স্বাদ বাড়ে, তো এই জন্য আমি বেশি না, ডিম ছোট ছোট ছিল তো ভাবলাম চারটা দিয়ে দিই। তো এখন আমি এক এক করে চারটা ডিম ভেঙে নিব। আর আমি সবজিটা কিন্তু উঠাইনি, এক কিনারে সাইড করে রাখছি, যেহেতু আমার চুলাটা অত বেশি এই বড় না আর অত বেশি তাপ ওঠে না, তো তে এতে করে আর কি সবজি এগুলি নষ্ট হবে না বা পড়বেও না। তো এখন আমি যে মশলা দিয়ে এখন ডিমটা ভালো করে ভেজে নেব। আর কি একদম অত বেশি ভাজা ভাজা করব না, একটু মোটামুটি করে ভেজে নেব। আর চুলাটা যেহেতু কম জ্বলতাছে, তাপ যেহেতু কম, সেহেতু একটু হতে একটু দেরি হবে। আর ডিমও তো ফ্রিজে ছিল, এমনি তো ঠান্ডার দিন, তো দেখা যায় যে একটু সময়ই লাগবে। তো আমার এই ভিডিওটা এতক্ষণ ধরে যারা দেখছেন তাদেরকে সবাইকে অনেক বেশি ভালোবাসা আর অনেক বেশি অভিনন্দন রইল। আর যারা আমাকে এতদিন সাবস্ক্রাইব করে আমার পাশে ছিলেন আর এখন যারা নতুন করে জয়েন হচ্ছেন সবার প্রতি অনেক বেশি ভালোবাসা রইল। আর যারা আনসাবস্ক্রাইব করছেন তাদের প্রতিও ভালোবাসা রইল, কারণ দেখতেছি অনেক আপুরা বলতেছেন, তো সেজন্য আর কিছু বলতেছি না, কিন্তু আমি এখন পর্যন্ত কাউরে সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করিনি।
তো এটা হচ্ছে যার যার ইচ্ছা, যার ইচ্ছা সে আনসাবস্ক্রাইব করুক, কোনো সমস্যা নেই। তাদের একটা দুইটা বা দশটা পনেরোটা আনসাবস্ক্রাইবে হয়তো বা যে জিনিসটা দুই মাস আগে হয়তো সেটা নয়তো বা দুই মাস তিন মাস পরে হবে। তো যদি আল্লাহ পাক ভাগ্যে কিছু রাখে সেটা অবশ্য কেউ ওই একটা দুইটা আনসাবস্ক্রাইব করে কারো কোনো কিছুই নষ্ট করতে পারবে না। তো সে এর চাইতে অন্য কিছু অন্য দিক থেকে এর চাইতেও বেশি ঠকে যেতে পারে, সেজন্য কোনো সমস্যা নেই। তো আমি মনে করি এগুলি নিয়ে কথা না বলাটাই ভালো। আর আমার এই নুডলস রান্নাটা দেখানো অলরেডি হয়ে গেল। তো আমি যেভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার এই নুডলস রান্নাটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো যখন খেয়ে আর কি রান্না করা শেষ হলো, যখন খেয়ে দেখলাম তখন আর কি বুঝতে পারছি। তো মাঝে মাঝে মনে হয় এরকম যদি নুডলস আর কি ওই বাংলাদেশে তো মনে চাইলে আর কি বাসায় রান্না করতে মন না চাইলেও বাহির থেকে কিনে আনা যায় বা খাওয়া যায়, কিন্তু এখানে তো নিজে রান্না করে যা মন চায় তা খাও, কিন্তু বাহির থেকে তো আর কিনে আনা খাওয়া যায় না। বাহিরে যাইতে হইলে অনেক ঠান্ডা, ওই ঠান্ডার ডরে মনে হয় যে বাহিরে না খেতে তার চেয়ে ভালো আমি ঘরেই বানিয়ে খেয়ে ফেলি, তার চাইতে বেশি কম কষ্ট হবে। তো এই যে আমার সম্পূর্ণ রান্নাটা এখন কমপ্লিট হয়েছে। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার নুডলস রান্নাটা কতটা ইয়ামি হয়েছে। তো এখন আমরা যেহেতু দুজন মানুষ খাবো, এটার অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। তো এটা আজকে রাত্রের খাবার, রাত্রে যেহেতু আমরা ভাত খাই না সেহেতু আজকে রাত্রে আমাদের এই নুডলসটাই রাত্রের খাবার হবে। তো আমরা কিছুক্ষণের মধ্যে খেতে বসে পড়লাম। তো আপনাদের ভাইয়াকে আগে একটু বেড়ে দিলাম, যে বললাম যে একটু খেয়ে দেখো কেমন হয়েছে। তো আমার সবাই আমার ভিডিওটার পাশে থাকবেন, আর আমি চাই যে আমার ভিডিওটা যে কজনই দেখেন না কে ফুল ওয়াচ করবেন, কারণ আমি কিন্তু সারাদিনে যতটুকু সময় পাই সবার ভিডিও এক এক করে দেখি। কমসে কম আমি তিন ঘন্টা শুধু আপনাদের ভিডিওই দেখি। তো হ্যাঁ ঠিক আছে যে একটা ভিডিও যেহেতু আমার সাবস্ক্রাইব এখন সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো মানুষের ভিডিও সবারটা তো আমার দেখা সম্ভব না, এটা আমার বেলায় না সবার বেলায়, কারো বেলায় সম্ভব না। কিন্তু আমি চেষ্টা করি, কারো ভিডিও আমি দুই মিনিটের নিচে আমি কোনোদিনও দেখি না, সবারটা আমি দুই মিনিটের উপর করে দেখে চলে আসি। আর যার যে আমার ভিডিও পুরো দেখে আমি তারটা পুরোটা দেখি, আবার যারা আমার কাছে ভালো লাগে তার ভিডিও আমি পুরোটা দেখি। তো এই যে আমার এখন এই যে নুডলসটা খাওয়া শেষ। তো এই যে অবসর টাইমে এই যে সিমের বিচি, তো এটা আমরা কখনো খাইনি, এটা এই যে ফ্রান্সে আইসেই আর কি প্রথম খাইতেছি। এটি এক এক আর কি অঞ্চলের এই বিচিগুলো খাইতে দেখি, তো ওনাদের কাছ থেকেই খাওয়া শিখছি। তো এগুলির মাছ দিয়ে ভুনা করে রান্না করলে খুবই মজা হয়। আর এই যে বিকালে আমি কিছু যে বাদাম ভেজে নেব, যাতে করে প্রতিদিন অল্প অল্প করে খেতে পারি। এগুলো আমি সব সময় খাই কিন্তু কখনো শেয়ার করা হয় না। তো এখন ভেজে পরে এগুলি যে ছোলা উঠিয়ে নেব। তো আল্লাহ হাফেজ।